রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণা। আশা করব সকল দর্শক বন্ধুরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। রাধাকৃষ্ণ সেবার আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক স্বাগত। আজকের ভিডিওটা কাউকে সিঙ্গার করা নিয়ে নয় বা কোনো কিছু বানানো এর উপর ভিত্তি করে আজকের ভিডিওটা নয়। আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা রকমের ভিডিও হতে চলেছে। আমাকে অনেক প্রশ্ন করা হয়, আমাদের পরিবারটা ধীরে ধীরে বাড়ছে, তো পরিবারের অনেক সদস্য যারা অনেক জানে না, আর আমি পার্সোনালি অনেকে মেসেজের মাধ্যমে তাদের উত্তর দিয়েছি, কিন্তু আমার মনে হলো যে এই প্রশ্নের উত্তরটাকে বারবার এইভাবে মেসেজ করে জানানোর থেকে আমার এর ওপর ভিত্তি করে একটা ভিডিও বানানোটা সব থেকে বেস্ট। তো তাই আজকের এই ভিডিওটা বানানো। তো যে প্রশ্নগুলো করা হয় সেটা হচ্ছে মন্দিরের যে বিগ্রহগুলো রয়েছে তাদের উপর, যেমন তোমার গোপাল সোনা বা রাই কোথা থেকে এসেছে, কত নম্বর সাইজ আর প্রাইস কত। এরপরের যে প্রশ্নগুলো আসে সেটা হচ্ছে রাধারানীর কত নম্বর আর রাধারানীর প্রাইস কত, এটা কি মার্বেল না অন্য কিছু। তো এমন প্রশ্ন আসে, আর যাদেরকে ধরে ধরে মেসেজের মাধ্যমে আমার উত্তরগুলো দিতে হয়। তো আজকে সম্পূর্ণটা আমি এই ভিডিওতেই ক্লিয়ারভাবে জানিয়ে দিচ্ছি। তো এর জন্য আমার পরিবারের যে সদস্য বন্ধুরা তাদের এই প্রশ্ন উত্তরগুলো যেন তাদের কাছে ঠিকঠাকভাবে পৌঁছে যায়, তারা সব কিছুই জানতে পারে। তো শুরু করব সব থেকে আমার মন্দিরের ছোট্ট আর প্রাচীন যে বিগ্রহ সেটা। তো আমার মন্দিরের সবথেকে প্রথম প্রাচীন এবং ছোট্ট বিগ্রহ হচ্ছে ছোট লাড্ডু গোপাল, যে 2 নম্বর সাইজ এসেছিল অনেক বছর আগে, যখন আমরা অনেক ছোট ছিলাম। তো আমাদের লাইফে রাধা কৃষ্ণ এবং গোপালের আগমন কিভাবে হয়ে গেছিলো আমাদের মানে কোনো রকম পরিকল্পনা ছাড়াই আগমন ঘটে। তো এমনই সময়ে ছোট লাড্ডু গোপাল আসে। তো এ আসার সাল বা তারিখ এসব কোনো কিছুই মনে নেই, শুধু ছোট থেকেই এই গোপালকে আমরা সেবা করে আসছি। তো ছোট লাড্ডু গোপাল 2 নম্বর সাইজের, আর স্থানীয় যে মার্কেট থাকে সেখান থেকে ছোট লাড্ডু গোপালকে আনা হয়েছিল। আর দেখো, অনেকের বিশ্বাস করে যে লাড্ডু গোপালদের কিনতে নেই, বিগ্রহ কিনতে নেই, এটা কেউ দিলে তবেই তাকে পুজো করতে হয়। তো এমন ভরসা বা এমন আশা নিয়ে থাকলে তাহলে তো জীবন বয়ে যাবে, কিন্তু গোপাল আর দেবে না। অনেকে হয়তো সহজে পেয়ে যায় বা অনেকে পায় না। তো এর জন্য কি হয়, নিজের আগ্রহ নিয়ে পুজোটা করতে হয়, না কিংবা যদি কারোর ভরসায় থাকি তাহলে আমাদের পুজো আর এ জীবনেও করা হবে না।
তো এরপরে ছোটো লাড্ডু গোপালকে শৃঙ্গার করতাম। আর কখনও একটা সময় মনে হয় যে আমার ছোটো লাড্ডু গোপালকে ঠিক শৃঙ্গার করে মন ভরছে না, কারণ ও ভীষণই ছোট। আর বেশ কয়েকটা মানে গলায় কিছু পরালে পোশাকটা একটু ভারী হলেই ব্যাস লাড্ডু গোপালকে সাজানোটাই বন্ধ হয়ে যেত, এত ফোলা ফোলা লাগতো। তো তাই আবার বড় গোপালকে নিয়ে আসা। তো বড় গোপালকে যখন নিয়ে আসা হয়েছিল, আমি এক সময় এক ইউটিউব ভিডিও দেখতে দেখতে একটা শপ আছে যেটা বৃন্দাবনে রাধাকৃষ্ণ সিঙ্গার পয়েন্ট নামে এক শপ রয়েছে। তো ওদের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানে ভিডিও দেখতে দেখতে আমি বড় লাড্ডু গোপালের সম্পর্কে ওরা অনেক বিগ্রহ সেল করে, তো আমিও সেখানে কন্ট্যাক্ট নাম্বার নিই আর ওদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপ করি। তো হোয়াটসঅ্যাপে ওরা ওদের সময় মতন আমাকে যখন রিপ্লাই করে তখন আমি জানাই যে আমি এখান থেকে একটা লাড্ডু গোপাল নিতে চাই। তো তখনই লাড্ডু গোপালটা ওরা অনেকগুলো লাড্ডু গোপাল ভিডিও কলের মাধ্যমে অনেকগুলো লাড্ডু গোপাল দেখায়, আর আমাকে এই আমার যে লাড্ডু গোপালটা আমার পছন্দ হয়ে যায়। তো তখন আমার এই লাড্ডু গোপালের হচ্ছে 9 নম্বর সাইজ, আর ও অষ্টধাতুর, তো এর জন্য ও কিন্তু ভীষণই ভারী ধরনের। আর সেই সময় আমি বৃন্দাবন থেকে যখন লাড্ডু গোপালকে পছন্দ করি, তো এরপরে ওরা আমাকে 4 দিন পরেই আমার লাড্ডু গোপাল আমার বাড়িতেই চলে আসে। তো সবটাই অনলাইনে পেমেন্ট হয়েছিল, গোপাল বাছা থেকে শুরু করে আর ওখানে দু রকমের পোশাক বা ছোট ছোট যে জিনিসগুলো প্রয়োজন ছিল সেগুলো ওখান থেকেই কেনাকাটা করেছিলাম। আর তোমরা জানো যে যারা নিত্য আমার ভিডিওগুলো দেখে, তো পোশাক যেগুলো পরানো হয় সেগুলো সবটাই নিজে হাতে বানানো। আর বড় লাড্ডু গোপাল এসেছিলো 2022-এ ফেব্রুয়ারি মাসের ঠিক 24 তারিখে, 23 তারিখে। তো এইভাবে বড় লাড্ডু গোপাল আমাদের বাড়ি প্রায় 2 বছর পেরিয়েও যায়। আর তারপরে এসেছিল রাধাকৃষ্ণ। তো রাধাকৃষ্ণ আর কথা পরে বলছি, তবে রাধাকৃষ্ণ আসার আগে কিন্তু আমি ভিডিও বানাতাম না, বা ভিডিও রাধাকৃষ্ণ আসার পরেও আমি ভিডিও বানাতাম না। রাধাকৃষ্ণ আসার বেশ অনেক দিন পরেই আমি ভিডিও বানানো শুরু করি। তো আসছি সে কথা, তার আগে বলে নিই আমার ছোট্ট রায়ের কথা। তো আমার ছোট্ট রাই এসেছে এ বছর, মানে লাস্ট 2023-এর যে রাধাষ্টমী যায় ঠিক তারপরে। আর আমি স্থানীয় লোকাল মার্কেট থেকে যে রাধারানীর বিগ্রহ নিতে চেয়েছিলাম, বাট এটা খেয়াল হয়েছিল যে এখানে সবাই গোপালকে চেনে, তবে বাল রাধারানী কেমন রূপে আসে বা দুটো হাত যখন নিচু করে থাকে, এটা যে বাল রাধারানী কিংবা গোপাল সে ব্যাপারে কারোর কোনো ধারণা নেই। সবাই একে গোপাল বলেই জানে। তো এমন বিগ্রহ কিন্তু এখানে ছিল না। তো আমি আরও বেশ কিছু যে যারা অনলাইনের মাধ্যমে অনলাইনের দোকান রয়েছে সেখানে আমি কন্ট্যাক্ট করি, তো সেখানে বিগ্রহ পছন্দ হলো না। আর শেষ পর্যন্ত আমার কারণ একটা বিশেষ যেটা না বললে নয়, সেটা হচ্ছে বৃন্দাবনের এখানের বিগ্রহগুলোর মুখের সেটটা এত সুন্দরই হয় যে স্থানীয় মার্কেট থেকে কেন তুমি অন্য কোথাও থেকে নাও, সেই বিগ্রহর মানে ফেসটা একটু আলাদা হবেই। তো তাই আমার যখন এখান থেকে বা অন্য কোথাও থেকে যখন আমার ছোট্ট রায়ের বিগ্রহ দেখার পরে যখন পছন্দ হচ্ছিল না, তো তারপরে বৃন্দাবনে ওখানে কন্ট্যাক্ট করা হয়। তো বৃন্দাবন থেকেই আমার ছোট্ট রাই এসেছিল। আর রাই কিন্তু অষ্টধাতু নয়, রাই কারণ আমার বড় গোপাল ভীষণ ভারী হতো বলে আমি চেয়েছিলাম যে এবারে রাইকে নেওয়া হবে, তো একটু যেন হালকা ধরনের হয়। তারপরে রাইকে সেভাবেই সেরকমভাবে কথাবার্তা বলে তবে রাইকে আনা হয়। তো রাই এসেছিল রাধা অষ্টমীর ঠিক পরে, আর রাধা অষ্টমীর আগেই রাইকে আনার চেষ্টা করা হয়েছিল, বাট কোরিয়ার সার্ভিসটা একটু ডিস্টার্ব হওয়ার জন্য ছোট রাই আর রাধা অষ্টমীর পরে আসে, তার আগে আসতে পারেনি। তো এই গেল আমার মন্দিরের ছোট বিগ্রহগুলোর কথা। এবারে শুরু করব আমার বড় রাধারানী এবং শ্রীকৃষ্ণের কথা, যে প্রশ্নটার বারবার উত্তরগুলো আমার কাছে জানতে চাওয়া হয় আর আমি দিতে পারি না, আমি SMS-এর মাধ্যমে দিই। তো আজকের সবটাই এই ভিডিওর মাধ্যমে বলবো। তো দেখো, আমার বড় রাধাকৃষ্ণ এরা এসেছে রাজস্থান থেকে। সব থেকে বড় কথা যে কোথা থেকে আসে, তো রাজস্থান থেকে। আর বিগ্রহের হচ্ছে 18 ইঞ্চি সাইজে, তো এটাই হলো বিগ্রহের হাইট। এবার রাজস্থান থেকে হয়েছে এজন্যই যে রাজস্থানে প্রচুর মূর্তি বানানোর কাজ চলে, এখানে অনেক দোকান রয়েছে যারা মূর্তি বানায়। আর সবথেকে বড় সুবিধা হলো যে এখানে মূর্তিগুলো যখন বানানো হয়, তোমার মূর্তিটা তুমি কথা বলার পরে তখনই তোমার মূর্তি বানানোর কাজ শুরু হয়, যার জন্য রোজ দিন যতটা কাজ হচ্ছে সেই কাজের সাথে সাথে মূর্তির কী কন্ডিশানে আছে, কতটা কাজ হচ্ছে, আজ কতটা হলো বা কেমন পেন্টিং করা হবে, তোমার পছন্দ অনুযায়ী মূর্তির গায়ে কোথায় কোথায় কী রকম রং ব্যবহার করা হবে, তো এই ধরনের একটা সুবিধা থাকে যেটা তার বাড়ির যে যারা নিতে চায় তাদের লোকেদের সঙ্গে কন্টিনিউ কন্ট্যাক্ট করা হয় হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো এটা হলো সবথেকে বড় সুবিধা। অনলাইন মানে কোনো কিছু যে যা তাই হয়ে যাচ্ছে বা কী দিচ্ছে জানলাম না, এটা একদমই নয়। তুমি যেমনভাবে কথা বলবে ঠিক তেমনভাবে তোমার সঙ্গে আমার আমার মূর্তিটা যেহেতু বানানো প্রায় 15 দিনের বেশি লেগে গেছিলো, তো 15 দিন কন্টিনিউ ওদের সঙ্গে কথাও হতো, ওরা ছবি পাঠাতো কী অবস্থায় আছে না আছে, তো এই ধরনের সুবিধাগুলো থাকে। আর তবে একটা ডিস্টার্ব হয়েছিল যখন মূর্তিটা কোরিয়ারের মাধ্যমে ওরা পাঠিয়ে দেয় সেই সময়। তো রাধাকৃষ্ণকে তো ভীষণভাবে পছন্দ হয়েছিল, তাই রাধাকৃষ্ণ এসেছিল ঠিক 2022-এর দামোদর মাসে রাধাকৃষ্ণ আমার বাড়িতে আগমন ঘটে। তো রাধাকৃষ্ণ আসার পরে আমি কোনোভাবে তৈরি ছিলাম না যে রাধাকৃষ্ণর ভিডিও বানাবো আর সেটা আমি ইউটিউবে পোস্ট করব, তো এমন কোনো রকম চিন্তাভাবনা নিয়েই রাধাকৃষ্ণকে নিয়ে আসিনি, যার জন্য আমি রাধাকৃষ্ণকে আনবক্সিং করা বা তার কিভাবে এসেছে সেই সব কোনো রকম ভিডিও আমি বানাইনি, কারণ আমি কোনো রকমভাবে তৈরি ছিলাম না। তো রাধাকৃষ্ণ সেবা করতে করতে তারপরে যখন ইউটিউবে ভিডিও দেখি তো দেখতাম অনেকেই তার বিগ্রহের ছবি দিচ্ছে বা অনেক কিছু বানাচ্ছে। তখন ভাবলাম যে আমি তাহলে অনেক কিছু তো বানাই, তো আমি এইভাবে ইউটিউবে কিছু ভিডিও বা ছবি দিতে পারি। তারপর থেকে শুরু হয় সেই জার্নি, ইউটিউব জার্নি। তো এটা গেল। আর যখন বিগ্রহ ওরা পাঠায়, এখানে একটা ভুল হয়েছিল যে বিগ্রহটা তো ওরা পাঠিয়ে দিয়েছিল কলকাতাতে, কিন্তু কলকাতার পরে থেকে যে আমার বাড়ি যেখানে সেখানে তার কোরিয়ার সার্ভিস ছিল না বলে আমাকে অনেকটাই হেনস্থা হতে হয়েছিল। হেনস্থা এজন্যে বলছি, ঠিক কোরিয়ার সার্ভিস ওদের ডায়মন্ড হারবার ছিল, কলকাতায় যেখানে বিগ্রহটা আসে সেখান থেকে ডায়মন্ড হারবারে পাঠানোর মতন সার্ভিস ছিল। আর আরও একটা ছিল যেটা হচ্ছে গড়িয়াতে। তো গড়িয়াতে আমার বাড়িতে লোক সংখ্যা ভীষণই কম আর সবাই নার্ভের পেশেন্ট, যার জন্য আমাকে কোথাও যেতে হলে যদি নিজে যাই তো সেক্ষেত্রে আলাদা, তবে বিগ্রহ আনতে যেতে হয়েছিল আমাকে আলাদাভাবে গাড়ি ভাড়া করে নিয়ে তবে বিগ্রহ আনতে যেতে হয়েছিল, যার জন্য এক্সট্রাভাবে 3000 টাকা আমাকে খরচ করতে হয়েছিল। তো এটা একটা খারাপ লেগেছিল যখন আমি কোথাও থেকে অর্ডারটা নিচ্ছি, জিনিসটা তার বাড়িতে না গিয়ে অনেকটা দূরে 60 কিলোমিটার, 70 কিলোমিটার বা 100 কিলোমিটারের কাছাকাছি এরকম জায়গায় ছেড়ে দেওয়াটা, এটা হচ্ছে আমার কাছে সবথেকে একটা বাজে ব্যাপার লেগেছে। তো ওরা জানিয়েছিল যদি আমি না, মানে যেখানে এসে পৌঁছেছিল তারা জানিয়েছিল যদি না আমি বিগ্রহ আনতে যাই তাহলে আমার বিগ্রহটা ওখানেই পড়ে থাকবে। তো যেহেতু বিগ্রহটা আমার, তাই আমার প্রয়োজন ছিল, তাই আমি গিয়েছিলাম। কিন্তু আমি বলেছিলাম যে অন্তত ডায়মন্ড হারবারে পাঠালে আমি বিগ্রহটা নিয়ে আসতে আমার সুবিধা হবে, কিন্তু এ সুবিধা থাকার পরেও ওরা সেটা পাঠায়নি, ওরা গড়িয়াতে পাঠিয়েছিল। তো আমাকে গড়িয়াতে গিয়ে এক্সট্রা করে 3000 দিয়ে আমাকে গাড়ি রিজার্ভ করতে হয়, তারপরে গড়িয়া থেকে আমার বিগ্রহটা নিয়ে আসতে হয়। তো রাজস্থানের ওখানার যে কোরিয়ার সার্ভিসটা ছিল ওরা বলেছিল, বা যাদের কাছ থেকে শপিংটা করা হয়েছিল তারা বলেছিল যেতে হবে না, ওরা বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে। কিন্তু আমি এমন টানাটানির মধ্যে পড়তে চাইছিলাম না, তাই আমাকে আমার জিনিস এসেছে আর আমি এভাবে অবহেলায় বসে থাকবো, মানে এটা না করে আমি গাড়ি নিয়ে সোজা চলে যাই গড়িয়াতে। তো ওখানে গিয়ে জানতে পারি যে ওরা অনায়াসে ডায়মন্ড হারবারে পাঠিয়ে দিতে পারতো, কিন্তু ওরা তাও করেনি, ওরা গড়িয়াতেই ওখানে পাঠিয়ে দেয়। তো গড়িয়াটা অনেকটা লং হয়ে যায়, নার্ভের রুগীকে নিয়েও আমাকে গড়িয়ায় যেতে হয়েছিল। তো এটা হচ্ছে সবথেকে একটা খারাপ লাগার কথা, যার জন্য ওদের সঙ্গে অনেকবার কথা কাটাকাটি হয়। তারপর থেকে আমি ওখানে কন্ট্যাক্টও করিনি। আর অনেকে বিগ্রহের কথা জানতে চায়, তো আমি অন্য নাম্বার দিতে পারবো, কিন্তু ওখানকার নাম্বার আমি মানে যেখানে একবার অসন্তুষ্ট হয়ে যাই সেখানে কোনোভাবে যোগাযোগ করা বা তাদের সম্পর্কে বলাটা সত্যি খারাপ লাগে, কারণ আমি চাই না যে আমার মতন কেউ আবার হেনস্থা হোক ওদের কাছে। তো এখানে একটু কেয়ারলেসের মতন কাজ করা হয়েছিল, আজ আমি যেটা ভিডিওর মাধ্যমে জানাতে পারলাম। আরও একটা কথা যেটা না বললেই নয়, আমি কোনো ঠাকুরের প্রাইস নিয়ে আমি কোনো কথা বলিনি আর বলবো না, কারণ আমরা ভগবানের প্রাইস মানে দেওয়ার যোগ্যই নয়। ভগবানের প্রাইস আমরা কেবলমাত্র মূর্তি বানানোর জন্য যে ধরনের একটা পারিশ্রমিক দেওয়া দরকার সেটা দিতে পারি, কিন্তু তার যে কত টাকা দাম এটা বলার মতন উত্তরই নেই কোনো কৃষ্ণ ভক্তদের কাছে, তো তার জন্য দুঃখিত। আর আরও একটা কথা যেটা হচ্ছে চরণ কমল, তো রাধাকৃষ্ণের সঙ্গেই আমি চরণ কমল নিয়েছিলাম, তবে চরণ কমলটা যেমন ধরনের আমি পছন্দ করেছিলাম ওরা কিন্তু ঠিক তেমন ধরনের চরণ কমল দেয়নি। আমি যেমন ডিজাইনের হাইটে একটু বড় চওড়া ধরনের চরণ কমল চেয়েছিলাম, বাট ওরা সেটা না দিয়ে ওরা কিন্তু একটা মানে অন্য ধরনের চরণ কমল দেয়। তো এর জন্য আমি অনেক রকমভাবে অসন্তুষ্ট ছিলাম, তো তাতে কোনো লাভও নেই। ওদের সঙ্গে বেশ কিছু কথা কাটাকাটি হয়, আর এর জন্য আমি আর কখনো সেখানে যোগাযোগও করিনি রাগারাগির পরে। আর অনেকে তোমরা কন্ট্যাক্ট নাম্বার চাও, তো আমি ওখানের কন্ট্যাক্ট নাম্বার এর জন্য দিতেও পারিনি। তো বন্ধুরা, এটাই ছিল আমার অভিজ্ঞতা, এইভাবে আমার রাধাকৃষ্ণ আমার বাড়িতে এসেছিল। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার আসবো পরের কোনো একটা ভিডিও নিয়ে। সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।